নমস্কার বন্ধুগণ, আমি আজকে আবার চলে এলাম তোমাদের কাছে আমার গল্পের চ্যানেল নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ বা সিআর দাসের জীবনী সম্বন্ধে। আজ তার জন্মদিন। আমার চ্যানেলের মাধ্যমে তাকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। আমার আজকের প্রতিবেদন দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ ছিলেন একজন বাঙালি আইনজীবী, রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী, কবি ও লেখক। তিনি স্বরাজ্য পার্টির প্রতিষ্ঠাতা। তার সময়ের অন্যতম বৃহৎ অঙ্কের আয় অর্জনকারী আইনজীবী হওয়া সত্ত্বেও তিনি তার সম্পদ অকাতরে সাহায্য প্রার্থীদের কাছে বিলিয়ে দিয়ে বাংলার ইতিহাসে দানবীর হিসাবে সুপরিচিত হয়ে আছেন। তিনি তাই দেশবন্ধু নামে জগৎ বিখ্যাত হয়ে আছেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ ঢাকার বিক্রমপুরের, বর্তমান বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলা, টাকিবাড়ি বা টঙ্গিবাড়ি উপজেলার তেলিরবাগ গ্রামের যদুনন্দন বংশে এক উচ্চ মধ্যবিত্ত বাঙালি বৌদ্ধ ব্রাহ্মণ পরিবারে 1870 সালের 5ই নভেম্বর জন্মগ্রহণ করেন। তার পিতা ভুবনমোহন দাস কলকাতা হাইকোর্টের সলিসিটর ছিলেন। জীবিকার তাগিদে তার পরিবার ঢাকার বিক্রমপুর থেকে কলকাতায় চলে আসেন বা কলকাতায় গিয়ে বসবাস করেন। ভুবনমোহন দাসের বড় ভাইয়ের নাম ছিল দুর্গামোহন দাস ও তিনিও ছিলেন একজন আইনজীবী। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ BA O bar at law degree অর্জন করে 1894 সালে কলকাতা হাইকোর্টে ব্যারিস্টার হিসাবে তিনি নিজের নাম নথিভুক্ত করেন। 1908 সালে অরবিন্দ ঘোষের বিচার তাকে পেশাগত মঞ্চের সম্মুখের সারিতে নিয়ে আসে। তিনি এত সুনিপুণ দক্ষতার সঙ্গে মামলাটিকে বিবাদী পক্ষ সমর্থন করেন যে অরবিন্দ ঘোষকে শেষ পর্যন্ত বেকসুর খালাস দিতে হয় বা দেওয়া হয়। তিনি ঢাকা ষড়যন্ত্র মামলায় যে মামলাটা হয়েছিল 1910-11, বিবাদী পক্ষের কৌশলী ছিলেন। তিনি দেওয়ানি ও ফৌজদারি উভয় আইনেরই বিচারের জন্য বা ওকালতি করবার জন্য দক্ষ ছিলেন। তিনি বেঙ্গল প্যাক্টের প্রবক্তা। তার বিখ্যাত শিষ্যগণ চিত্তরঞ্জন দাশ বাংলার বহু রাজনৈতিক নেতার রাজনৈতিক গুরু। তাদের মধ্যে সুভাষচন্দ্র বসু, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, বিধানচন্দ্র রায়, শরৎচন্দ্র বসু, যতীন্দ্রমোহন সেনগুপ্ত প্রভৃতি ব্যক্তিবর্গ উল্লেখযোগ্য। তবে 1925 সালের 16ই জুন দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ মৃত্যুবরণ করেন। উদার মতবাদ ও দেশের প্রতি দরদের কারণে তিনি হিন্দু মুসলমান সকলের শ্রদ্ধা ও ভালোবাসা অর্জন করেন এবং তার এই উদার মতবাদের জন্য জনগণ তাকে দেশবন্ধু খেতাবে ভূষিত করেন। তার মৃত্যুর খবরে শোকার্ত রবীন্দ্রনাথ ঠাকুর তার সম্বন্ধে বলেছিলেন, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। এছাড়াও শোকার্ত কবি কাজী নজরুল ইসলাম তার জীবনী ভিত্তিক কাব্যগ্রন্থ চিত্তনামা, যেটি 1925 সালে রচনা করেন, তিনি এই কাব্যগ্রন্থটি চিত্তরঞ্জন দাশের স্ত্রী বাসন্তী দেবীকে উৎসর্গ করেন। এ কাব্যে উল্লেখযোগ্য কবিতা হচ্ছে অর্ঘ্য, অকাল, সন্ধ্যা, সান্ত্বনা, রাজভিখারি, ইন্দ্রপতন ইত্যাদি। বন্ধুগণ, সি আর দাসের সম্বন্ধে কিছু কথা তো বললাম, এবার তার একটি বিখ্যাত বাণী তোমাদের কাছে আমি উপস্থাপন করছি। তিনি বলেছিলেন, আমরা তখনই স্বাধীনতার জন্য লড়ছি যখন আমরা দাবি করছি আমাদের নিজস্বতা প্রাপ্তি এবং স্বনিয়োজিত পথে নিজেদের বিকশিত করার অধিকার প্রাপ্তি বা প্রাপ্তির এবং আমরা এটা ভেবে অপ্রস্তুত হচ্ছি না যে পশ্চিমী সভ্যতা আমাদের কি শেখাবে। যা তারা শিখিয়েছে তা অক্ষুণ্ণ থাকবে।